হাদিসের_গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে আশা এবং ভয়ের মাধ্যমে উপদেশ প্রদান করতেন। সুবহানাল্লাহ, উপদেশের মধ্যে দুটোই থাকা দরকার, আশা এবং ভয়। 2 নম্বর হচ্ছে নসিহত ও উপদেশ দেয়া মুস্তাহাব, নাসিহা প্রদান করা, মানুষকে উপদেশ প্রদান করা। কিন্তু তার মানে এটা নয় আপনি পেলেই উপদেশ দিলেন, দেখলেই উপদেশ দিলেন, ধরেই উপদেশ দেন, তাইলে আর উপদেশের কোনো মূল্য থাকবে না। উপদেশও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটাকে পিরিয়ডিক্যালি, অথবা ধরুন তিনি পিরিয়ডিক্যালি মানে হচ্ছে তিনি মাঝে মাঝে প্রদান করতেন, সর্বদাই এটা বলে যেতেন তা কিন্তু না। কিন্তু ওসিয়ত বা উপদেশ আমাদেরকে দিতে হয়, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি, এটি আমাদেরকে করতেই হয়। 3 নম্বর যে শিক্ষাটি তা হচ্ছে সাহাবীদের মধ্যে নসিহত শুনে প্রভাবিত হওয়ার বৈশিষ্ট্য ছিল। আমরা নসিহত শুনে কি প্রভাবিত হই? আপনার অন্তরে কি কাঁপন ধরে? তাহলে বুঝতে হবে ইমানের কোনো ত্রুটি আছে অথবা ইমানটি দুর্বল অবস্থায় আছে। চতুর্থত যেটা আমরা দেখতে পাই, আশা ও ভয় সংবলিত নসিহত শুনে প্রভাবিত হওয়ার লক্ষণ হলো অন্তর কম্পিত হওয়া, চোখ থেকে পানি প্রবাহিত হওয়া। সুবহানাল্লাহ, আপনি প্রভাবিত হয়েছেন, তার লক্ষণ কি? আপনার অন্তরটা কেঁপে উঠল এবং আপনার কি চোখ থেকে পানি পড়লো, এটাই যে আপনি প্রভাবিত হয়েছেন। অতএব একেবারে চোখ একেবারে মানে এক ফোঁটা পানিও কোনোদিন চোখ থেকে পড়ে না, অন্তর একেবারে কঠিন হয়ে আছে, তার মানে আসলে ইমান এখানে প্রচণ্ড ত্রুটিপূর্ণ। আপনি যতই ইমানের জন্যে ইমান দেখাতে চান, যতই আপনি আস্ফালন করেন, যতই আপনি লম্পঝম্প করেন, যতই আপনি দেখাতে চান সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক বড় ইমানদার, কিচ্ছু না আসলে, কারণ এখানে আসলে ইমান নাই অথবা ইমান এখানে দুর্বল অবস্থায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনাকে প্রভাবিত হতে হবে, আপনাকে অনুপ্রাণিত হতে হবে এবং আপনি কাঁদতে হবে, আপনার অন্তর কেঁপে উঠতে হবে। এটি কিন্তু ইমানের লক্ষণ। সাহাবাইকে আমরা সেই কাজটি করেছেন। তারপরে আমরা যেটা দেখতে পাই তা হলো পঞ্চম, আল্লাহকে ভয় করার উপদেশ। এটি পূর্ববর্তী পরবর্তী সকলের জন্যে আল্লাহর দিক নির্দেশনা, যে আপনি উপদেশ প্রদান করবেন। এক নম্বর উপদেশ কি? তা হলো মানুষকে তাকওয়ার কথা বলা, প্রায়োরিটি এটি। এবং ষষ্ঠত, আলেমদের নিকট নসিহত চাওয়া মুস্তাহাব। এটি নিন্দনীয় প্রথম প্রশ্নের অন্তর্ভুক্ত নয়, তেমনিভাবে জানা বিষয়ে প্রশ্ন করা যেতে পারে। তার মানে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাহাবীকে বললে, তারপরে তারা বললেন ফাআউসিনা, আমাদেরকে আরও নসিহা করুন। অতএব কারো কাছে গিয়ে আপনি বলা ইয়া রাসূলুল্লাহ, যেমন সাহাবায়ে কেরামরা বলেছেন আমাদেরকে একটু নসিহা করুন, ঠিক আপনি অন্য কোনো আলেমের কাছে গিয়ে বলেন আমাকে কিছু নসিহা করুন, ঠিক আছে, এটা বলা যেতে পারে। এমনকি আপনার জানা প্রশ্ন আপনি করতে পারেন, কিন্তু উদ্দেশ্য হবে আপনি হয় অন্যকে জানানো, অথবা উদ্দেশ্য হবে আপনি আপনার জানাটা ঠিক আছে কিনা তা জানা। অন্য কোনো উদ্দেশ্য নয় আপনার অহংকার প্রকাশ করা, ওনাকে যাচাই করা যে উনি সত্যবাদী কিনা, এগুলো কখনোই করার কোনো প্রয়োজন নেই ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এরপরে আমরা যেটা যাই তাহলে যে সপ্তম, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপদেশ চাইতেন, নবীর কাছে সাহাবায়ে কেরাম উপদেশ চাইতেন। অষ্টম, ওসিয়ত করা হয়েছে শাসকের কথা শ্রবণ এবং আনুগত্য করতে হবে যতক্ষণ পর্যন্ত কোনো গুনাহের আদেশ না করে, যদিও তার বংশীয় গৌরব এবং আভিজাত্য বেশি না থাকে, যেটি আমরা কিছুক্ষণ আগে বিস্তারিত ব্যাখ্যা করলাম।
এবং নবম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন অচিরে বিভিন্ন মতবিরোধ দেখা দেবে। তিনি যেমন বলেছেন ঠিক তেমনই এখন ঘটেছে, আমরা দেখতে পাই। এবং দশম হচ্ছে এতে তার নবুয়তের সত্যতার প্রমাণ রয়েছে। সুবহানাল্লাহ। কারণ সত্যি তিনি নবী না হলে এটা বলতেই তিনি পারতেন না, এটাই তিনি বলেছেন। এবং দশম তো আমরা জানলাম। 11তম, মতবিরোধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা ওয়াজিব। তাতে সক্ষম না হলেও খোলাফায়ে রাশিদিনকে অনুসরণ করতে হবে। কারণ হতে পারে তার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিক স্পষ্ট নেই, তাই সে খোলাফায়ে রাশিদিনের জীবন থেকে তার পাথেয় খুঁজে নেবে। কোরআনের সমর্থন পাওয়া যায়, ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তুমি কোনো বিষয়ে যদি তোমরা তারাদ্দুদে পড়ো, তোমরা যদি ঝগড়া বিবাদ করো অথবা বিতর্কে লিপ্ত হও, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে ফিরে যাও, কোরআন এবং সুন্নাহর কাছে তোমরা ফিরে যাও। কিন্তু যদি সেখানে তোমরা না পাও তাহলে তোমরা কি করবে? তাহলে তোমরা অবশ্যই তোমরা যাবে হচ্ছে তোমাদের যারা ওলামায়ে কেরাম বা যেমন সাহাবায়ে কেরামদের মধ্যে খোলাফায়ে রাশিদা, তাদের কাছে তোমরা যাবে। 12, হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের শ্রেষ্ঠত্বের প্রমাণ পাওয়া যায় এখানে। তাদের আদর্শ অনুসরণের নির্দেশ প্রদানের কারণে আমরা এটা বুঝতে পেরেছি। সততা ও সুপথ প্রাপ্তি তাদের বৈশিষ্ট্য। খোলাফায়ে রাশিদিন দ্বারা আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে বোঝানো হয়েছে, এটি তাদের চিহ্ন, খোলাফায়ে রাশেদা এর চিহ্ন। অতএব তাদেরকে অনুসরণের কথা আমাদেরকে বলা হয়েছে এখানে। এবং 13তম হচ্ছে তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজি, এর মানে হচ্ছে তোমরা আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে এবং এর উপর প্রতিষ্ঠিত থাকবে। এই বাণী দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা মানে আঁকড়ে ধরতে হবে, এই বিষয়ে জোর প্রদান করা হয়েছে যে সেগুলোকে আঁকড়ে ধরে থাকতে হবে আমাদের। 14, দিনের মধ্যে নতুন বিষয়ের অবতারণা করা থেকে সতর্ক করা হয়েছে, তাই চাই তা আকীদাগত বিষয় হোক কিংবা শরীয়তের অন্যান্য বিধানে হোক, এটি সব কিছুই এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। এবং 15, নিশ্চয়ই প্রত্যেক বেদাতই গুমরাহি। 16, যারা বেদাতকে হাসানা এবং সাইয়্যা নামে বিভক্ত করে তাদের এখানে এই হাদিসের মাধ্যমে তাদেরকে খণ্ডন করা হয়েছে। অতএব আপনি বেদাতে সাইয়্যা বা বেদাতে হাসানা বলে আপনি কবর পূজাকে আপনি প্রমোট করবেন, অথবা বিভিন্ন মাজার আপনি তৈরি করবেন, মাজার কেন্দ্রিক বিভিন্ন ধরনের শিরনির ব্যবস্থা করবেন, অথবা ওরসের ব্যবস্থা করবেন, অথবা সেখানে গিয়ে মানুষ কোনো কিছু চাইবে, সেখানে বিভিন্ন ধরনের মাছ থাকবে, গজার মাছ অথবা শিয়া অথবা ধরুন কবুতর, ইত্যকারকে মানুষ কিছু দিলে তারপরে তারা তাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূর্ণ হবে, এগুলো আপনি আবিষ্কার করবেন। অমকে তার কাছে গেলে সেখানে আপনি বিভিন্ন ধরনের বারাকা প্রাপ্ত হবেন, ওইখানে গেলে বরকত পাওয়া যায়, এগুলো আপনি বিশ্বাস করবেন, আপনি সব আপনি আকীদাও আপনার একদিকে শেষ হয়ে যেতে পারে এবং আপনার যে দিনদারি এটাও কিন্তু শেষ হয়ে যেতে পারে। সে কারণে এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে এগুলো পরিপূর্ণভাবে কোনোটা বেদাত, আকীদাগত বেদাত হলে আপনি কাফের হয়ে যেতে পারেন, আর যদি আমলগত বেদাত হয় তাহলে তো আমল একেবারে সব শেষ হয়ে যাবে। 17তম, দিনই প্রতিটি জিজ্ঞাসায় সেদিকে প্রত্যাবর্তন করতে হবে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। মানে দিনই যে কোনো ইস্যু যখন হয় তখন আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের কাছে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেখানে আমাদেরকে যেতে হবে। তার কথাই দিন, তার বাইরে এক ফোঁটাও দিন নাই, তার ভিতরে দিনের 100 ভাগ রয়েছে, সেজন্য তার কাছ থেকে আমাদেরকে নিতে হবে। তো জাযাকুমুল্লাহু খায়রান, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আর প্রতিটি ক্লাসের শেষে এই দোয়াটি আমাদেরকে পড়তে হয়, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।